আপনারা দেখছেন জেলা সংবাদ টিভি, খবর সব সময়।
ইছাপুর নোয়াপাড়া উৎসব 2025 চলছে 4 জানুয়ারি থেকে 11ই জানুয়ারি পর্যন্ত। এই উৎসবে থাকছে বিভিন্ন লোকাল ছাত্রছাত্রী, ডান্স গ্রুপ, আবৃত্তি, কবিতা ও নৃত্যানুষ্ঠান। এছাড়া বসে আঁকো প্রতিযোগিতা, তাছাড়া থাকছে বিভিন্ন নামী শিল্পীদের গান। জেলা সংবাদ টিভির খবর।
আজ নিয়েছে সে নতুন খবর আনা, রানার রানার জানা অজানার বোঝা আজ তার কাঁধে, বোঝাই জাহাজ রানার চলেছে চিঠি আর সংবাদে।
মনে পড়ে যায় সারা বর্ষার উৎসবে জেগে
সংবাদ।
ঝড়ে বালি দিয়ে বাঁধে থালা ঘটিগুলি মাঝে, বধূরা কাপড় কেচে যায় গৃহ কাজে। আষাঢ়ে বাদল নামে নদী ভর ভর, মাতিয়া ছুটিয়া জলে ধারা খর তর।
সয়ে সূর্য উঠবে কবে, ঘরেতে অভাব পৃথিবীটা তাই মনে হয় কালো ধোয়া। পিঠেতে টাকার বোঝা, তবু এই টাকাকে যাবে না ছোঁয়া। রাত নির্জন পথে কত সুখে প্রেমে আবেগে স্মৃতিতে, কত দুঃখে ও শোকে। এর দুঃখের চিঠি পড়বে না জানি কেউ কোনোদিনও।
হ্যাঁ, এই নোয়াপাড়া উৎসব কবে থেকে কত বছর হচ্ছে এটা?
এই নিয়ে তৃতীয় বর্ষ নোয়াপাড়া উৎসব।
কি কি থাকছে এখানে?
নোয়াপাড়া উৎসবে সাংস্কৃতিক অনুষ্ঠান, তাছাড়াও প্রত্যেক দিন বিভিন্ন কম্পিটিশান থাকছে, যেমন সিট অ্যান্ড ড্র, কবিতা, কবিতা আবৃত্তি, ডান্স, শ্রুতি নাটক, একক সঙ্গীত, বিভিন্ন ধরনের মানে সাংস্কৃতিক পূর্ণ যেগুলো আছে সেইগুলো আমাদের উৎসবে করা আছে।
থেকে কত তারিখ পর্যন্ত?
এটা হয়েছে আমাদের 4 তারিখ থেকে 11 তারিখ, 8 দিন ব্যাপী আমাদের নোয়াপাড়া উৎসব হচ্ছে। প্রত্যেক দিনই আমাদের ওপেনিং করেছেন আমাদের এখানে এলাকার বিধায়িকা শ্রীমতী মঞ্জু বসু। তারপরে বিভিন্ন দিন যেমন মুখ্য সচেতক নান্টুদা, নির্মল ঘোষ এসেছিলেন, সনৎ দে এসেছিলেন, আজকে আমাদের এমপি পার্থ ভৌমিক আসবেন, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিত্ব, সাংস্কৃতিক ব্যক্তিত্ব প্রত্যেক দিনই আসছেন। আপনি এখনই শুনতে পাচ্ছেন নোয়াপাড়া জুড়ে বিভিন্ন যারা সাংস্কৃতিক কর্মকাণ্ড করে থাকে তাদেরকে এই মঞ্চে সুযোগ দেওয়া হয়। তাছাড়া প্রত্যেক দিন ফার্স্ট ডে আমাদের বিশ্বনাথ বসু উনি প্রোগ্রাম করেছেন, তারপরের দিন মিস জোজো এসেছিলেন, কালকে এখনকার দিনে হাতথ্রব কেশব দে এসেছেন, আজকে আমাদের শ্রীকান্ত আচার্য গান পরিবেশন করবেন, কালকে মুম্বাই থেকে আসছে আশিস কুলকার্নি, তারপর দিন স্নিগ্ধজিৎ আসবে, তারপর দিন 10 তারিখ ভূমি ব্যান্ড খ্যাত সুরজিৎ পারফরমেন্স করবেন। ফলে প্রত্যেক দিনই বড় বড় শিল্পীরা আসছেন এখানে। আমাদের এখানে খুব সুন্দর একটা নোয়াপাড়া জুড়ে যেসব স্কাল্পচার বা পেন্টার তাদের একটা প্রদর্শনী এখানে করা হয়েছে। বিভিন্ন কর্পোরেট ফান্ড এসেছে, বিভিন্ন ব্যবসায়ীরা আমাদের বিভিন্নভাবে হেল্প করেছে। সবার হেল্প, জনগণের হেল্প ছাড়া তো এই উৎসবটা করা সম্ভব হতো না। সবার হেল্প পেয়েছি, তাই উৎসবটা যত দিন যাচ্ছে তার গরিমা বৃদ্ধি পাচ্ছে।
আপনার নাম?
পার্থ সিনহা, আমি এই নোয়াপাড়া কালচার ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক।
জানবে পথের তৃণ। এই দুঃখের কথা জানবে না কেউ শহরে ও গ্রামে। এই কথা ঢাকা পড়ে থাকবেই কালরাত্রির খামে।
আপনারা দেখলেন জেলা সংবাদ টিভি খবর ও প্রতিবেদন। কেমন লাগছে জেলা সংবাদ টিভির অনুষ্ঠান? আপনাদের মূল্যবান মতামত কমেন্টের মাধ্যমে লিখে জানাবেন। চ্যানেলটিকে আরও এগিয়ে নিয়ে যেতে লাইক, সাবস্ক্রাইব ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ জেলা সংবাদ টিভির সকল দর্শকদের। আপনাদের খবর ও প্রতিবেদন জেলা সংবাদ টিভির পর্দায় তুলে ধরতে অবশ্যই যোগাযোগ করুন। জেলা সংবাদ টিভি, খবর সব সময়।